দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। দিল্লির 5 স্কুলে বোমাতঙ্ক, 12 বছরের কিশোরকে আটক করল পুলিশ। বুধবার সকালে দিল্লির 5টি স্কুলে বোমা হামলার হুমকি পাঠানো হয়। সেই ঘটনার তদন্ত নেমে এবার 12 বছরের এক কিশোরকে আটক করল পুলিশ। কিন্তু কি কারণে সে ওই হুমকি পাঠিয়েছে তা এখনো জানা যায়নি। তাকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য জানার চেষ্টা করলেন তদন্তকারীরা। বুধবার সকালে দিল্লির দ্বারকার সেন্ট থমাস স্কুল এবং বসন্ত ভ্যালি স্কুলে হুমকি ইমেল পাঠানো হয়। এরপরই একই রকম ভাবে হুমকি বার্তা আসে Mothers International School, Richmond Global School এবং সর্দার প্যাটেল স্কুলে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় Delhi police, bomb squad, dog squad এবং সাইবার বিশেষজ্ঞ দল। স্কুলগুলি খালি করে শুরু হয় তল্লাশি অভিযান। তবে চিরুনি তল্লাশির পরও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। পরে সবকটি হুমকি ভুয়ো বলে জানা যায়। গত 3 দিনে দিল্লির 10টি স্কুল এবং কলেজে একই রকম হুমকি মেল পাঠানো হয়।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল আলাস্কা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.3। জারি হয়েছে সুনামি সতর্কতা। জোরালো ভূমিকম্প আলাস্কায়, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 7.3। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থার তরফে ইতিমধ্যেই সেখানে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। ফলে ছড়িয়েছে চাঞ্চল্য। জানা যাচ্ছে, বুধবার স্থানীয় সময় দুপুর 12:30 নাগাদ আচমকায় কেঁপে ওঠে মাটি। ভূমিকম্পের প্রাবল্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থার তথ্য অনুযায়ী ভূমিকম্পের কেন্দ্রস্থল পোফো দ্বীপের স্যান্ড পয়েন্টের কাছে মাটি থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে। এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো পরিসংখ্যান না জানানো হলেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ভূমিকম্পের পরই দক্ষিণ আলাস্কা এবং আলাস্কা পেনিনসুলাতে সুনামির সতর্কতা জারি করা হয়। যদিও সূত্রে খবর কিছুক্ষণ আগে তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে, কিন্তু তবুও আতঙ্ক এখনো কাটেনি সেখানে।
ভারতের বাজারে নাগাল পাবো, বাণিজ্য চুক্তি নিয়ে ফের বড়সড় ঘোষণা ট্রাম্পের। ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে ফের বড়সড় ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের কথায় ভারতের বাজারে আরো বেশি করে ফনাগাল পেতে চলেছে আমেরিকা। কয়েকদিন আগে ইন্দোনেশিয়ার সঙ্গে এই মর্মে আমেরিকার চুক্তি হয়েছে। ভারত সেইভাবেই চুক্তি করতে চলেছে বলেই মত মার্কিন প্রেসিডেন্টের। ট্রাম্প বলে, আগামী কয়েকদিনে বেশ কয়েকটি দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি ঘোষণা করবে তার প্রশাসন। সেই প্রসঙ্গেই ভারতের কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, কয়েকদিন আগে আমরা ইন্দোনেশিয়ার সঙ্গে বাণিজ্য চুক্তি সেরেছি। সেই চুক্তির ফলে ইন্দোনেশিয়ার বাজারের পুরো নাগাল পেয়েছি আমরা, কোনো শুল্ক গুনতে হবে না। প্রয়োজন ছাড়াই পরতে হতো অদ্ভুত অদ্ভুত পোশাক, খেতে হতো চুমু। কাজের অভিজ্ঞতা নিয়ে বিস্ফোরক জারিন খান। বলিউডের অভিনেত্রী জারিন খানের উত্থানের পর অনেকেই তার চেহারার সঙ্গে খুঁজে পেয়েছিলেন ক্যাটরিনা কাইফের মুখের মিল। কিন্তু মুখের মিল থাকলেও তার ফিল্মি কেরিয়ার তৈরিতে খুব সাহায্য করেছিল এমনটা কিন্তু নয়। রীতিমতো তাকে নানান চ্যালেঞ্জের মুখেই পড়তে হয়েছে। অভিনেত্রীও নিজের পায়ের তলার জমি শক্ত করতেছিলেন বদ্ধপরিকর। তবে তিনি নানান চরিত্রে নিজেকে ভাঙার চেষ্টা করলেও তার কাছে এসেছে একের পর এক অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ের প্রস্তাব। হেট স্টোরি 3, আকসার 2 ছবিতে সেভাবেই তাকে পেয়েছেন দর্শকরা। একের পর এক টাইপ কাস্ট হয়ে যেতে চাননি জারিন খান। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুললেন অভিনেত্রী জারিন খান। তিনি জানিয়েছেন, তার কাছে একটা সময়ের পর শুধুই ঘনিষ্ঠ দৃশ্য আসে, এমন ছবিতেই অভিনয়ের সুযোগ পেয়েছেন। তিনি জানান, আমার কাছে যখন আকসার 2 ছবির প্রস্তাব আসে তখন আমি খুবই খুশি হয়েছিলাম। মনে হয়েছিল যে আমি একটি হিট ছবির সিকুয়েলের অংশ হতে চলেছি। কিন্তু শুটিং শুরু হওয়ার পর দেখা গেল প্রথমে চুমুর দৃশ্য, তারপর একের পর এক অন্তরঙ্গ মুহূর্তের শুটিং হয়ে চলেছে। যেখানে দরকার নেই সেই দৃশ্যেও চুমু খেতে হয়েছে, এমনকি অদ্ভুত কিছু পোশাকও পরতে হয়েছে তাকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।